হাতে তিনশো টাকা দিয়ে বারুইপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে বৃদ্ধ মা বাবাকে বসিয়ে বেপাত্তা হয়ে যায় একমাত্র গুণধর ছেলে জয়ন্ত পুরকাইত। বৃদ্ধ দম্পতি রায়চকের বাসিন্দা। দিন তিনেক পর ফিরে আসার প্রতিশ্রুতি দিলেও ফেরেনি ছেলে। সেই সময় থেকেই অসুস্থ ছিলেন বৃদ্ধ বাবা। তিন দিন মুড়ি চানাচুর খেয়ে দিন কাটান বৃদ্ধ দম্পতি। তারই মধ্যে স্টেশন থেকে মোবাইল, টাকা চুরি যায় তাদের। বৃদ্ধের শারীরিক অবস্থার অবনতি হলে রেল পুলিশের তরফে হাসপাতালে ভর্তি করা হয় বৃদ্ধকে। এরপরই মারা যান গোবিন্দ পুরকাইত নামে ওই বৃদ্ধ।
ছেলে কি এসছে আর?
না না না।
কি কি বলে নামিয়ে দিয়ে গেছিল ছেলে?
ও বলে ওখানে ছেলে আর ওখানে করে অনেক লোক ছিল, উনি তো হাঁটতে পারেনি, তিন চারজনে ধরে আর এ বারুইপুর স্টেশনে বসে দিয়ে বলে আমি তিন চার দিন পরে আসছি, তোমরা এখানে থাকো।
হ্যাঁ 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 আচ্ছা।
এবার জিআরপি পুলিশরা ওনারা কি আর সহ্য করবে?
হুম
স্টেশনে আছি বলে, সব ট্রেন ফ্রেন যাচ্ছে বলে ওনারা নিয়ে আবার ফের বারুইপুরে হসপিটালে নিয়ে গেল।
হুম হুম
নিয়ে গিয়ে ওনার সেই বারোটার সময় নিয়ে গেল, ওই দিন বারোটার সময় নিয়ে চলে এলো।
আচ্ছা।
নিয়ে এসে ওই ওষুধপালা দিয়েছিল, আমারও দিয়েছে সুগারের ওষুধ, ওনারও দিয়েছিল, খাইছি, কটা আছে আর কি করবো, আর কি আর ফেলে দেবো, কি আর হবে।
হুম হুম। মারা গেলেন কিভাবে, কোথায়?
ওই তো বারুইপুর হসপিটালে।
স্বামীর মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন বারুইপুর থানার পুলিশ। সিভিক ভলান্টিয়ার এবং স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বারুইপুর কীর্তনখোলা শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়। অসহায় দম্পতিকে মানবিকতার স্বার্থে সব রকম সাহায্য করবেন বলে জানান স্থানীয় বাসিন্দারা।
ছেলে থাকার থেকে না থাকা ভালো।
না থাকাই ভালো, সত্যিকারে না থাকাই ভালো।
হ্যাঁ, যে ছেলে বাবা মাকে দেখে না তার যে কী অসহায় দূর করতে হবে ওপরওয়ালাই একমাত্র ঠিক ঠিক করবে মনে হয়।
তার বিচার সেই করবে।
হ্যাঁ হ্যাঁ, এরম ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
এটা আবার কি বলবে, এটা বলার কিছু আছে? কি বলবে, এটা বলার কিছু।
এছাড়া আমাদের আর কিছু বলার নেই।
যেদিন আমরা শুনি যে এরম প্ল্যাটফর্মে তার বাবা মাকে ছেলে রেখে দিয়ে চলে গেছে, তারপর পৌরসভার সাহায্যে এখানে যে বিবেকানন্দ হোম আছে ওখানে স্বামী স্ত্রীকে একসাথে রাখা হয়। তারপরে তেরো তারিখে ওনার শারীরিক অসুস্থতা অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয় এবং উনি মারা যান। সমস্ত রকম আইনি কাজকর্ম করার পর আজকে যেহেতু ওনার কেউ নেই, তাহলে এটা আমাদের নৈতিক দায়িত্ব যে এইভাবে ওনাকে এনে শেষকৃত্যটা অন্তত যাতে হয়। এবং এই টোটাল ব্যাপারটা আমাদের আইসি সাহেব এবং বারুইপুর পৌরসভার যারা আছেন দায়িত্বে সবাই মিলে একসাথে মিলে আমরা এই কাজটা সম্পন্ন করেছি।
ঘটনার ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা আরও জানাচ্ছেন, বৃদ্ধ অসুস্থ বাবা মার দায় ঝেড়ে ফেলতে তাদের স্টেশনে বসিয়ে বেপাত্তা ছেলে। বারুইপুর থানার তরফে খোঁজ চালানো হচ্ছে ছেলের। News time.